টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পঁচিশ জুন বুধবার আমি শিলচর গৌড়ীয় মঠ ন্যাশনাল চিত্তরঞ্জন এভিনিউতে এসেছি। আজকে আমরা শিলচর ন্যাশনাল গৌড়ীয় মঠ চিত্তরঞ্জন এভিনিউ জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর গৌড়ীয় মঠ ন্যাশনাল হাইওয়ে রোড চিত্তরঞ্জন এভিনিউতে আছি। প্রতি বছরের ন্যায় এবারও শিলচর গৌড়ীয় মঠ ন্যাশনাল চিত্তরঞ্জন এভিনিউ ধুমধাম করে আগামী সাতাশ জুন শুক্রবার শ্রী শ্রী জগন্নাথ ভগবানের রথযাত্রা বাহির করবেন, সঙ্গে হাজার হাজার ভক্তদের সমাগম থাকবে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে গৌড়ীয় মঠে যাব এবং জগন্নাথ ভগবানের রথযাত্রার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর ন্যাশনাল হাইওয়ে গৌড়ীয় মঠ জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। কোনো চ্যানেল কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা শিলচর গৌড়ীয় মঠ ন্যাশনাল চিত্তরঞ্জন এভিনিউতে খুব সুন্দর মনোহর জগন্নাথ ভগবানের মূর্তি দেখতে পাচ্ছেন এবং সঙ্গে মহাপ্রভু শ্রীকৃষ্ণ ভগবান এবং রাধারানীর মূর্তিও দেখতে পাচ্ছেন। আগামী সাতাইশ জুন শুক্রবার শিলচর গৌড়ীয় মঠ থেকে জগন্নাথ ভগবানের রথযাত্রা বের হবে এবং জগন্নাথ ভগবানের রথের মধ্যে জগন্নাথ দেবের এই মূর্তিকে বসানো হবে। এই মূর্তি বসিয়ে সমস্ত শিলচর শহর পরিক্রমণ করা হবে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর গৌড়ীয় মঠ ন্যাশনাল চিত্তরঞ্জন এভিনিউ থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দিদিদের এবং একজন দাদাকেও দেখা যাচ্ছে। ওনারা জগন্নাথ ভগবানের রথযাত্রার জন্য ফুলের মালা তৈরি করছেন। প্রস্তুতি পর্ব ধুমধাম করে জোর কদমে চলছে। দিদি, এই যে জগন্নাথ ভগবানের রথযাত্রার জন্য মালা তৈরি করছেন, কেমন আনন্দিত, উৎসাহিত?
হ্যাঁ, না, আমরা অনেক আনন্দিত।
অনেক আনন্দিত, খুব ভালো লাগছে ঠাকুরের কাজ করতে পেরে।
হ্যাঁ, ভালো, ঠিকই আছে।
জগন্নাথ ভগবানের রথযাত্রার জন্য ফুলের মালা তৈরি করছেন, কেমন লাগছে?
হুম হুম, ভীষণ আনন্দিত উপভোগ করছি, কারণ জগন্নাথ দেবের সেবা করাটাই আমাদের পরম সৌভাগ্যের ব্যাপার। সবসময় আমাদের সৌভাগ্য হয় না। আর যেহেতু আমাদের রথটা একদম এগিয়ে এসছে, তার জন্য রথের প্রস্তুতির জন্য আমাদের রোজ জগন্নাথ বলদেব সুভদ্রার জন্য মালা আমরা তৈরি করছি, মাতাজিরা তৈরি করে করে বাসা থেকে নিয়ে আসে, মঠেও বানান। আমরা সবাই ভীষণ আনন্দ উপভোগ করছি।
দিদি, ঠাকুরের কাজ করতে পেরে কেমন লাগছে?
হ্যাঁ, খুব আনন্দ লাগছে। হরে কৃষ্ণ, সবাইকে হরে কৃষ্ণ। সবাই যাতে রথে আসে, রথ দর্শন করে, জগন্নাথের রথে দর্শন করলে ওদের পুনর্জন্ম হয় না। সবাই মানে আনন্দ পায়, মঙ্গল হয়।
শিলচর ন্যাশনাল হাইওয়ে গৌড়ীয় মঠের রথ দেখতে পাচ্ছেন, এখনো সাজানো হয় নাই, প্রস্তুতি চলছে। আগামী সাতাইশ জুন এই রথের মাধ্যমে শ্রী শ্রী জগন্নাথ ভগবানের রথযাত্রা বের করা হবে এবং সমস্ত শিলচর শহর পরিক্রমণ করা হবে।
হরে কৃষ্ণ। আমি শ্রী শ্রী ভক্তি বেদান্ত পদ্মনাভ মহারাজ, শিলচর গৌড়ীয় মঠের আমি সভাপতি। আমাদের আগামী সাতাশ তারিখ রথযাত্রা অনুষ্ঠান। আমাদের এই মঠের এটা হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান শিলচর গৌড়ীয় মঠের। আমরা বিগত প্রায় পঁচিশ বৎসর ধরে এই রথযাত্রা অনুষ্ঠানটা আমরা উদযাপন করছি এবং এই শিলচর সমস্ত যে অধিবাসীগণ তারা এই সমস্ত বিষয়ে অবগত আছেন, তারাও সেটা জানেন এবং হাজার হাজার ভক্তগণ এখানে সমাগম হন এবং জগন্নাথের তারা কৃপা প্রাপ্ত হওয়ার জন্য তারা মঠে আসেন এবং অগণিত সমস্ত ভক্তগণকে প্রসাদেরও ব্যবস্থা থাকে। যারা এখানে আসেন এবং রথর সারা টাউন ঘুরে এসে আবার রথ এখানে উপস্থিত হন। অন্যান্য সময় আমাদের আলাদা জায়গাতে মাসি বাড়ি হতো, এবছর আমরা মঠেই আমাদের বিগ্রহকে আনছি, এখানেই আমাদের মাসি বাড়ি হবে এবং সমস্ত শিলচর নিবাসী ভক্তগণকে বিশেষ আমন্ত্রণ। তারা এই আট দিন যাবৎ আমাদের মহাপ্রসাদের এক বিতরণের ব্যবস্থা হয়েছে, তারা যেন সবাই এই শিলচর গৌড়ীয় মঠে এসে তারা প্রসাদ নেন এবং সেই প্রসাদের জন্য তাদের প্রত্যেককে শিলচরবাসীকে আমন্ত্রণ করলাম।
আচ্ছা দাদা, এই যে সাতাইশ তারিখ জগন্নাথ দেবের রথটা বাহির করবে, বিকাল কটা থেকে বাহির করবে?
হুম আমরা বিকেল এখান থেকে তিনটে থেকে বেরোবো, তিনটে থেকে তিন ঘন্টা আমাদের রথ টাউন পরিক্রমা করবে, পরিক্রমা হবে।
সমস্ত শিলচর পরিক্রমণ করবে।
হ্যাঁ, পরিক্রমা করে আমরা ফিরে আবার এখানে আসব। বিশেষ আমাদের অনুষ্ঠান এক এক দিনের শ্রীমৎ জগন্নাথের যে সমস্ত প্রসঙ্গ, ভক্তদের সঙ্গে জগন্নাথের যে সমস্ত লীলা, প্রতিদিন এখানে ভাগবত পাঠ এবং জগন্নাথের মহিমা কীর্তন হবে এবং সবাইকে আমরা সেই জগন্নাথের মহিমা শোনার জন্য, তাদের মনুষ্য জীবনকে আরও ডেভেলপ করার জন্য, তাদের পূর্বপূর্ব জন্মের সমস্ত পাপকে নিরসন করে তারা জগন্নাথের কৃপা লাভ করতে যাতে পারে তার জন্য আমরা একটা ব্যবস্থা করেছি।
এই যে আপনারা যে আট দিন যাবত যে প্রসাদ বিতরণ করবেন, কটা থেকে কটা পর্যন্ত বিতরণ করবেন?
হুম এই আট দিন যাবৎ আমাদের দুটো টাইম, একটা হচ্ছে একটা থেকে তিনটে পর্যন্ত, আর একটা সময় হচ্ছে রাত্রি নটা থেকে দশটা। যারা এখানে প্রবচন শুনতে আসবেন তারা প্রত্যেকেই প্রসাদ পাবেন এখানে, অন্নপ্রসাদ
অন্নপ্রসাদ। এই যে অন্নপ্রসাদ বিতরণ করবেন, এটা কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে না সবাই গ্রহণ করবে?
সবাই যে কোনো যে কেউ গ্রহণ করতে পারে, সবার জন্য এটা প্রসাদ, এটা ভেদে ভেদাভেদ কোনো কিছু নেই।
সবার জন্য কোনো ভেদাভেদ না।
যে আসবে তারা সবার জন্যই জগন্নাথ, কেন জগন্নাথ তিনি সবার নাথ, তিনি তার কাছে যখন কোনো ভেদাভেদ নেই, আমরা যখন তার ভক্ত আমাদের কোনো ভেদাভেদ থাকবে না। যিনি আসবেন তিনি জগন্নাথের কৃপা শুধু প্রসাদ তিনি প্রাপ্ত হবেন।
এই যে জগন্নাথ দেবের যে রথ যাত্রা যে বাহির করবেন, সঙ্গে গান কীর্তন তো চলবে, প্রসাদ বিতরণও চলবে।
হ্যাঁ, জ্ঞান কীর্তন, জগন্নাথের মহিমা কীর্তন, প্রসাদ বিতরণ হবে। জগন্নাথের ফল প্রসাদ, ওই সময় আমরা ফলের ব্যবস্থা রেখেছি, আনারস হোক, কলা হোক, তারপরে বিভিন্ন রকমের যে সমস্ত ফল ভক্তরাও তারা দান করেন, আমাদের তরফ থেকেও আমরা ব্যবস্থা করেছি। এবং এখানে কয়েকটা ইয়ং এক ছেলে তারা এই সমস্ত ফলের আয়োজন করেছে যে টাউনে যত ফল লাগে এটা আমরা নিজেরা দেবো। তারা উৎসাহ নিয়ে সেই ইয়ং একদম ছেলেরা জেনারেশন, তারা তাদের সমস্ত সেই কাজটার দায়িত্ব নিয়েছে।
প্রতি বছর জগন্নাথের রথযাত্রা আয়োজন করছেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
আনন্দ তো আমরা তো আনন্দ তো আমাদেরও তো প্রচুর, এবং এখানে আশেপাশে সমস্ত যে সমস্ত মঠের আশেপাশে ভক্তগণ এরাও খুব আনন্দিত, এটা নিয়ে তারাও খুব গর্ববোধ করেন।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পঁচিশ জুন বুধবার আমি শিলচর গৌড়ীয় মঠ ন্যাশনাল হাইওয়ে চিত্তরঞ্জন এভিনিউতে এসেছিলাম। আজকে আমরা শিলচর গৌড়ীয় মঠ ন্যাশনাল চিত্তরঞ্জন এভিনিউ জগন্নাথ ভগবানের রথযাত্রার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।